আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ছাদ বাগানে এসেছি, বিশেষ করে আজকে পুঁই শাক নিতে। তার কারণ আজকে পুঁই শাকের বিশেষ একজন অতিথি আমার বাড়িতে আসবে। তার এই সময় আসার একটাই উদ্দেশ্য, শুধু পুঁই শাকের জন্য। কথার মানে সবসময় ভিডিও দেখে বা ফোনে কথা বলে, শুধু একটাই কথা যে তোর পুঁই শাক দেখে আমার আর লোভ সামলাতে পারছি না, কবে আসবো, কবে পুঁই শাক খাবো। আগের একটা ভিডিওতেও তোমরা হয়তো দেখেছো, একটা না আমি বহুবারই বলেছি। আমার যা, আমার বড় যা আসবে আজকে, তো তার ডিমান্ড তুই আমাকে একটু পুঁই শাক ভাপা করে খাওয়াবি। তো পুঁই শাক কাটলাম, মানে পাতাটা বিশেষ করে তুলেছি আর একটা ডাঁটা কেটে কেটে নিয়েছি, কারণ গতকালকে আমি কয়েকটা পুঁই শাকের ডাঁটা কেটে নিয়েছিলাম, সেটা রান্না করা হয়নি। আর কদিন থেকে বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড তাপ হচ্ছে, তো গাছপালা কিন্তু সারাদিনে দুইবার তিনবার জল না দিলে একদম নেতিয়ে পড়ে। গতকাল আমি সকালবেলা জল দিতে ভুলে গেছিলাম, ভাবলাম যে লাগবে না, কিন্তু বিকেলবেলা এসে দেখি আমার সমস্ত ছাদ বাগান একেবারে নেতিয়ে পড়েছে। তো আজ আর সেই ভুলটা করব না, শাক কেটে নিয়ে গাছপালায় ভালো করে জল দিয়ে যাচ্ছি, কারণ সারাদিনে তো আমার আর ছাদে আসা হয় না বিকেলে ছাড়া। আর এই দেখো ড্রাগন গাছে আবার একটা নতুন আগা ছেড়েছে, এবার বোধহয় ড্রাগন হবে। আমি জানি না কত বছরের ড্রাগন হয়, এবার 2 বছর হয়ে গেল আমার গাছের বয়স। সকালে চা নাস্তা সমস্ত কিছু হয়ে গেছে। এই যে আমার বর কি সুন্দর করে সবজি কেটে দিয়েছে। পুঁইশাকের ডাঁটার সঙ্গে কাঁঠালের বীজ আর আলু দিয়ে রান্না হবে। আর পুঁইশাকের পাতাটা সুন্দর করে কুচিয়ে দিয়েছে। আর এই যে বসিয়েছি বাঁকা নাচ। তবে মাছের মধ্যে আছে চিংড়ি মাছ, আর এটা বলল রুই মাছ। চিংড়ি মাছ আর রুই মাছ। রুই মাছের মাথা, লেজ, পেটি দিয়ে বাঁকা নাচ রান্না হবে, যাকে বলে ওল। আর পুঁই শাকটা রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। কথা মানে পুঁই শাকের পাতাটা ভাপাবো চিংড়ি মাছ দিয়ে, আর ডাঁটাটাও চিংড়ি মাছ দিয়ে। সমস্ত রান্নাবান্না শেয়ার করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়, তাই আমি কিন্তু রান্নাবান্না কমপ্লিট করেই তোমাদেরকে দেখাচ্ছি। ডাল করেছি, ডাঁটা করেছি, বাঁকা নাচ করেছি, আর ওই যে পুঁই শাকের পাতা ভাপিয়েছি। দিদিও চলে এসেছে কাজে, দিদি কাজ করুক, আমি গিয়ে আমার অন্যান্য কাজগুলো সেরে নিই। আর আমার অতিথির জন্য অপেক্ষা করি সে কখন আসে। সত্যি কথা, বাড়িতে কারোর আসার কথা থাকলে তখন আর যেন অপেক্ষার যে সময়টা কিছুতেই শেষ হতে চায় না।
এটা সবার ক্ষেত্রেই। সারাটা দিন অপেক্ষা করতে করতে কেটে গেছে। এখন বাজে 5টা। আমি 5টার সময় এসেছি পার্কে, কথার মানে মাঙ্কি পার্কে এসেছি। এখানে এসে দিদির জন্য অপেক্ষা করছি, কারণ দিদি এই পথেই আসবে। তো আমি ফোন করে বলেছি তুমি এখানেই নেমে যেও। আর দিদিরও ইচ্ছা ছিল একটু মাঙ্কি পার্ক দেখার, যে তুই কোন পার্কে গিয়ে ভিডিও করিস আমাকে একবার একটু দেখাবি কিন্তু। তো ভাবলাম চলো আজকে একই সঙ্গে এই কাজটাও করে নেব। কি অপূর্ব লাগছে, তাই না? সত্যি কথাই, আমি যতবারই এখানে আসি আমার এখান থেকে ঘরে যেতে মন চায় না, এত ভালো লাগে। আর এই যে পার্কের মধ্যে কিন্তু অনেক লেবার আছে, অনেক ওয়ার্কাররা আছে, যারা প্রতিটি মুহূর্তে কিন্তু সমস্ত গাছপালাগুলো কাটা, যেগুলো বেড়ে যায় কেটে ঝেড়ে একদম পার্কটা পরিষ্কার রাখা। যে ভিতরে দেখো আরও মহিলারা কাজ করছে, সমস্ত পাতা ঠাতা সব এরা কিন্তু রিক্সা ভরে তুলে নিয়ে যায়, কারণ কি এখানে অনেক লোক আসে আর মাঙ্কি তো আছেই প্রচুর। তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এই জন্যই হয়, কারণ সবাই তো এখানে খাবার নিয়ে আসে, কেউ কলা নিয়ে আসে, কেউ সবজি নিয়ে আসে, যে যা নিয়ে আসে। আর এদিকে আমার ছোট ছেলেটা দেখো, ওর বড় মার জন্য ও এতটাই মানে পাগল হয়ে গেছে। আমি ভিতরে দাঁড়িয়ে আছি পার্কের, কিন্তু রাস্তায় গিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি কোন পথে বড় মা আসবে। ওর যেন একটা আলাদাই টান ওর বড় মার উপরে। ওর আর ধৈর্য কুলাচ্ছে না, মা এখনো কেন বড় মা আসছে না। এই যে চলে এসেছে ওর বড় মা। আমার বড় ছেলেটা কিন্তু কখনোই মানে বলে না। হ্যাঁ, ওকে যদি আমি বলি কি রে বড় মার সঙ্গে একটু কথা বলবি না, একটু ফোন করবি না, তখন হয়তো একটু, তাছাড়া কিন্তু ও কখনোই নিজের থেকে বলে না। তবে ছোট ছেলেটা আমার প্রায়ই বলতে থাকে, বড় মাকে বলো আর কত কাজ করবে, একটু ছুটি নিয়ে আসতে বলো, একটু ছুটি নিয়ে আসতে বলো। আজ সকালে স্কুলে যাওয়ার সময়ও বায়না করছিল, মা বড় মাকে আসতে বলো না স্কুলে যাওয়ার আগে। কিন্তু বড়দিরও কিছু করার নেই গো, সেও একা মানুষ, কাজে কর্মে থাকে, ছুটি ছাটা নিয়ে আসাটাও তার জন্য একটুখানি অসুবিধা হয়ে যায়। যাই হোক, বড়দি পৌঁছে গেছে, অল্প একটু পার্কটা ঘুরিয়ে দেখাই।
পার্কটা ঘোরা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। পার্কটা একটুখানি বড়দিকে ঘুরিয়ে দেখিয়ে বাড়ি চলে এসেছি, কারণ গরম খুব। এসেই আগে সবজিগুলো গরম বসিয়েছি, বড়দি তো দুপুরে খায়নি, আর সঙ্গে 2 কাপ চা করব, কারণ অনেকক্ষণ ঘুরে এসেছি। এই দেখো চা নিয়ে বসেছি, আমার টাকলু বাবা চা খেতে এসেছে, নাঙ্গু বাবা। প্রচণ্ড চালাক হয়েছে জানো তো, প্রচণ্ড চালাক হয়েছে। আর এখন একটু মানে নিজের থেকে দাঁড়ানো শিখেছে, ছেড়ে দিয়ে একটু সময়ের জন্য দাঁড়াতে পারে। তবে টাকলু কিন্তু আমাকে প্রচণ্ড ভালোবাসে। এই দেখো বড়দির চা খাওয়ার ওইটুক ধৈর্য সহ্য হচ্ছিল না, আগে ছাদে চল, আগে ছাদে চল, তোর ছাদ বাগান দেখি আগে। ছেলেকে বলেছিলাম একটু জল দিতে বিকেলবেলা, কারণ আমি তো ঘরে ছিলাম না, তো ছেলে জল দেয়নি করে গাছপালাগুলো দেখো অনেকটাই নেতিয়ে গেছে, কারণ সকালে আমি একটু বেশি করে জল দিয়ে গেছি আজকে। বড় ছেলেকে বলেছিলাম যে বাবু ছাদে গিয়ে একটু গাছে জল দিয়ে দিস, ও ঘরেই ছিল। আর এইদিকে আমার ছোট ছেলে বড় মা কি পিয়ানো শিখেছে সেটা শোনার জন্য বড় মার মানে খুব ইয়ে হচ্ছে যে একটু আমাকে শোনা বাবা, তুই কি বাজানো শিখেছিস। তো সঙ্গে সঙ্গে বসে পড়েছে বড় মাকে পিয়ানো কী কী শিখেছে, কী কী মিউজিক তুলেছে সেইগুলো বাজিয়ে শোনাচ্ছে। তবে আমার ছেলে বলে বলছি না, অল্প সময়ের মধ্যে ও কিন্তু ভালোই শিখেছে। যতটুকু ওখানে করানো হয়েছে সমস্তটুকুই ও খুব ভালো মতোই তুলেছে মিউজিকটা। বড়দি নিজেও হারমোনিয়াম বাজাতে পারে, সেই জন্য বড়দির আরও বেশি ভালো লাগছে। বাড়িতে কেউ এলে কিন্তু সত্যি ভীষণ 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 ভালো লাগে। শুধু খাওয়া দাওয়াটা নয়, এই যে একটা সময় কাটানো, কি ভালো লাগে বলো তো। এই কারণেই কিন্তু মানুষ বেড়াতে যায়, মানে এক অপরের কাছে যায়, যে খানিকটা সময় ভীষণ ভালো কাটে। তাই এই যে বড়দি বসেছে খেতে, আমি বলেছি তোমার জন্য রান্না হয়েছে সমস্ত কিছু, তুমি খেয়ে শেষ করবে কিন্তু আজকে। রাতে তো আমাদের খাওয়ার তেমন ডিমান্ড থাকে না, তবে আজকে আমরা সবাই ভাত খেয়েছি। আর একটুখানি ভাত আমি এখানে বসিয়ে দিয়েছি যে যদি একটু দরকার পড়ে। আর এই যে খানিকটা তাল কিন্তু এখনও বেঁচে গেছে। তাল বেঁচে গেছে বলতে আমি একটু বাঁচিয়ে রেখেছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। কাল সকালে এই তাল দিয়ে হবে ব্রেকফাস্ট। আগামীকাল রাখি, তো রাখি, একটু মেহেন্দি পরবো না সেটা তো হয় না, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্নাঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি উপরে। আমি নিজেই পরবো মেহেন্দিটা। তো জানো তো আজকে সারাদিনই মানে এতটা দৌড়াদৌড়ি এই সেই করে এতটা টায়ার্ড লাগছে, ভেবেছিলাম খুব সুন্দর করে রাখি পরবো। এখন বাজে রাত 10:30, এখন কি আর সেই এনার্জি আছে বলো? তো যতটুকু হোক ততটুকুই আমি রাখি, মানে সরি, মেহেন্দি পরছি। এই দেখো, আর আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। সবাইকে বলছি হ্যাপি রাখি, সবাই খুব আনন্দে উল্লাসের সঙ্গে রাখি মানাবে। টাটা।